যে ভিডো নিয়ে এসেছি আপনি দেখতে পাচ্ছেন শুরুতে লক্ষ্য করে যে আমি অনেকগুলো যেগুলো গাছ খানি বলা হয় আর কি তেলের মেলের যেগুলো গাছ বলা হয় অনেকে আবার খানি বলে আর কি তো এইগুলো মাল সেল হবে একদম মানে নন ইউজ জাস্ট এখন পর্যন্ত তারা কিন্তু ইউজ করে নাই সেটিং শুধু রাখছে আর কি সবকিছুই এই যে দেখুন কি অবস্থা এখন পর্যন্ত কিন্তু সরিষা এখন পর্যন্ত দেওয়া হয়নি এখানে মানে রানিং করা হয়নি জাস্ট খালি সবকিছু দিয়ে রাখছে এভাবেই এই যে দেখুন একদম নতুন আছে এগুলো ঘানি যাদের প্রয়োজন এর সাথে অনেক কিছু রয়েছে পুরো সেট বিক্রি হবে আপনার লাইন শেপ রয়েছে এই পাশে লাইন সহ এখানে দেখুন আপনার হ্যাঁ অনেকগুলো পুলিশ সব কিছু সেট আপ রয়েছে জাস্ট নিয়ে যেয়ে আপনার কিন্তু ইউজ করতে পারবেন মানে কাঠ থেকে শুরু করে সব কিছু এর এখানে নতুন দেওয়া হয়েছে এগুলো সাথে আর মোটর রয়েছে একটা প্লেন বড়ি মোটর দেখতে পাচ্ছেন আপনারা প্লেন বড়ি মোটর রয়েছে কিছু আপনার এখানে এদের তেল রাখার কিছু জার্কিং সিস্টেম আর কি স্টিল টিনের আর কি অনেক কিছু আরও রয়েছে আমি আপনাদের দেখাই আরও রয়েছে এই যে পাশে একটা দশ ফুট স্পেলার যেটা আর কি এটা আপনার স্টিল বডি আর কি স্টিল বডি হচ্ছে স্পেলার দশ ফুট এটা সেগেন্ড আর কি তারপরেও এটা জাস্ট কিন্তু তারা কিন্তু এখানে ইউজ করে নাই জাস্টগুলো এইভাবে সেডিং রাখছে এটা সেগেন আর এখানে পুলি রয়েছে এগুলো সবগুলো নতুন পুলি রয়েছে এবং এখানে অনেক কয়টা জাট রয়েছে সাথে এখানে আরেকটা সিমেন্টস কোম্পানি মোটর রয়েছে ইন্ডিয়ান সিমেন্টস এবং আপনারা আরো অনেক কিছু পাবেন এর সাথে এই যে তেঁতুল কাঠের কাঠ যেগুলো রয়েছে স্ট্রা আরো কিছু রয়েছে লাইট শার্প রয়েছে এক্সট্রা দেখুন আমি আপনাদেরকে দেখাবো এটা দেখুন এই পাশে এই ঘানিগুলো দেখা একটু আপনাদেরকে এই দেখুন জাস্ট এখন পর্যন্ত কিন্তু এগুলো ইউজ মানে তার রানই দেয়নি এগুলো মোটর জাস্ট খালি ফিতে ফালাই রাখছে এখানে তারা মানে বিদ্যুতের লাইনই পায় নাই যার কারণে চালু হয়নি আর কি আর এই পাশে আরো অনেক কিছু রয়েছে আমি আপনাদের দেখাই একটু এদের ঘানিগুলো দেখুন জাস্ট একবারে কিন্তু নন ইউজ ঠিক আছে একবারে নতুন এগুলো সরিষা এখন পর্যন্ত দেওয়া হয় নাই জাস্ট এভাবে সেল হবে এই যে দেখুন এখানে কি কি রয়েছে আমি ডিটেল আমি এখন থেকে বলে দেব এই যে দেখুন ব্যারেল রয়েছে কিছু এগুলো সব কিছু সেট বিক্রি হবে আর কি জাস্ট খালি জায়গা ছাড়া আর কি মোটামুটি যেগুলো তেলের মেলের যেগুলো সামগ্রী রয়েছে সব কিছু সেল হবে আর কি আচ্ছা কোনটা কত পিস রয়েছে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে জানাবো ভিডিও শেষে